নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো চলো, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন কেএমসিতে যে রিক্রুটমেন্ট হওয়ার কথা চলছে তার নিয়েই কিন্তু আজকের আমার এই ভিডিও। তো চলো ভিডিওতে সরাসরি একদম আসবো। তার আগে বলবো, যারা একদম নতুন আছো সেই সব নতুন স্টুডেন্টদের বলবো আমাদের এই Gurukul Study Centre YouTube channel তোমরা সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। কারণ একথা তোমাদের আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে ওয়েস্ট বেঙ্গলের যে তিনটে পরীক্ষা কোর টেকনিক্যালের হয়, অর্থাৎ যারা ন্যূনতম ডিপ্লোমা পাস সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যালে আছো তাদের জন্য যে তিনটে কোর টেকনিক্যাল এক্সাম হয় তাদের মধ্যে হচ্ছে পিএসসি, কেএমসি এবং কেএমডিএ। পিএসসি রিক্রুটমেন্ট কিছুদিন আগেই ফাইনালি জয়েনিং তারা করছে। আমাদের মেকানিক্যালের প্রচুর ছেলে জয়েন করেছে, ইলেকট্রিক্যালের জয়েন করেছে, সিভিলের ইন্টারভিউ শেষ হয়েছে, কিছুদিনের মধ্যে রেজাল্ট বেরোবে, প্রচুর ছেলে সেখানে জয়েন করবে। তো এখন যেটা মূল বিষয় যে অনেক দিন ধরে তোমরা বারবার বলতে এবং আমিও তোমাদের অনেক জায়গা থেকে ক্লিপিংস নিয়ে ভিডিও পরপর দিতাম যে এই ভ্যাকেন্সি আছে, এরকম সিস্টেম চলছে, কিছু সমস্যা ইন্টারনাল আছে, সেগুলোও তোমাদের বলেছি যে তা ফাইনালি আজকে কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়ে গেছে। তো এখানে অ্যাডভার্টাইজমেন্টের মূল বিষয় হচ্ছে যারা এজেড, অর্থাৎ যারা টোটাল সাঁইত্রিশ এজ, আঠারো থেকে সাঁইত্রিশ বছর পর্যন্ত জেনারেল এজদের এই ফর্মটা ফিল আপ করা যায়। এটা কোর টেকনিক্যাল এক্সাম, সব ডিটেলস বলবো। অনেকে অনেক বিষয় সম্পর্কে ডিটেলস জানতে চাইছো, কিন্তু একটা ভিডিওতে তো এগুলো বলা সম্ভব না। আমি চেষ্টা করব পার্টলি ভিডিও এনে ছোট ছোট টাইপের তোমাদের মধ্যে জানিয়ে দেওয়ার, কারণ একটা ভিডিও পঞ্চাশ মিনিট হয়ে গেলে সেটা সম্ভব না দেখাটা। তো আট দশ মিনিটের মধ্যে যেটুকু তথ্য দেওয়ার প্রোপাই সেই তথ্যই আমি কি তোমাদের সামনে প্রোভাইড করব। তো মূলত এজটা হচ্ছে যারা ন্যূনতম ডিপ্লোমা সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল আছো, বিটেক হলেও কোনো অসুবিধা নেই, কয়েকজন ফোন করেছিলে, তো বিটেকের এখানে কোনো অসুবিধা নেই, ফর্ম ফিল আপ করতে পারবে। আঠারো থেকে সাঁইত্রিশ age general age, S C S T যেরকম ছাড় থাকে পাঁচ বছরের সেরকম ছাড় আছে, আর ওবিসিতে তিন বছর ছাড় আছে, ঠিক আছে। মজার বিষয় হচ্ছে এই পরীক্ষাটা কিন্তু কোর টেকনিক্যাল এক্সাম, অর্থাৎ একশোটা টেকনিক্যাল কোশ্চেন থাকবে, প্রত্যেকটাই দু নম্বর করে, তাহলে দুশো নম্বরের পরীক্ষা রিটেন এক্সাম আর চল্লিশ নম্বরের পার্সোনালিটি টেস্ট। রিটেন এবং পার্সোনালিটি টেস্টের নম্বর যোগ করে তোমার মেরিট লিস্ট হয়, সে অনুযায়ী এটা চাকরি পায়। এখন আমরা দেখে নেব যে টোটাল ভ্যাকেন্সি কত আছে। দেখো এখানে অ্যাডভার্টাইজ নম্বর যেটা zero one two thousand twenty five, সিভিলের যেটা বেরিয়েছে, প্রথম সিভিল আছে, টোটাল পোস্ট হচ্ছে সেভেন্টি এইট। খুব একটা খারাপ পোস্ট না। হ্যাঁ, অনেকেই ফোন করো, তোমরা ফোন করো আমাকে বা আগেও করেছিলে যে স্যার এত কম পোস্টে কি চাকরি হয়? দেখো, এরকম কথা না। এই কোর টেকনিক্যাল এক্সামগুলোতে কিন্তু কম পোস্ট করেই থাকে। দেখা গেছে যেগুলো রেলের পরীক্ষা এবং পিএসসির পরীক্ষা হলেও কিছু এর থেকে পোস্ট কিন্তু বেশি থাকে। যেহেতু একটা কলকাতা বেশি এগুলো এক্সাম, কলকাতার মধ্যেই তুমি থাকতে পারবে, তাই কলকাতা সারাউন্ডিং যতগুলো ওয়ার্ড আছে সেই সব নিয়ে বেসিক্যালি এই পরীক্ষাটা, মানে সেইগুলোতেই রিক্রুটমেন্ট হয়, যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যেটা বলা হয় কেএমসির। তো টোটাল পোস্ট সেখানে আছে আটাত্তরটা পোস্ট, ইউআর পোস্ট আছে তোমার হচ্ছে থার্টি ওয়ান, ইডব্লিউএস আটটা, এসসি আঠারোটা, এসটি পাঁচটা, ওবিসি এ আটটা, ওবিসি বি পাঁচটা। এছাড়াও কিন্তু তোমার এখানে যেটা আছে দু একটা আদার্স আছে, ইউআর পিডব্লিউডি যেটা আছে তিনটে পোস্ট আছে। মজার বিষয় হচ্ছে এবারে কিন্তু ইডব্লিউএস পোস্ট কিন্তু আছে। অনেকেই কিন্তু তোমরা এটা জিজ্ঞেস করছিলে যে স্যার ইডব্লিউএ ইডব্লিউএস পোস্ট কি থাকবে, ইকোনমিক ওয়েভার স্কিম, যে এই পোস্ট কি এখানে থাকবে? হ্যাঁ, তো তার ফরম্যাটও তোমরা দেখেছো যে নতুন অ্যাডভার্টাইজমেন্ট আসে, সেই অ্যাডভার্টাইজমেন্টের পিছনে ফরম্যাটটাও দিয়ে দিয়েছে। তোমরা সেই ফরম্যাট দেখে কিন্তু এখন থেকে তৈরি হতে পারো, ইডব্লিউএস বার করতে পারো, দিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো। ইডব্লিউএসে কিন্তু যথেষ্ট রকমের একটু ফেসিলিটি পাওয়া যায়। তো এই হচ্ছে সিভিলের পোস্ট। এখানে মেকানিক্যাল কতগুলো পোস্ট আছে? মেকানিক্যাল আছে আঠাশটা টোটাল পোস্ট আছে, ইউআর বারোটা মানে টুয়েলভ, ইডব্লিউএস তিনটে, এসসি ছটা, এসটি তিনটে, ওবিসি এ তিনটে, ওবিসি বি একটা, ঠিক আছে। ইলেকট্রিক্যালের কতগুলো পোস্ট? ইলেকট্রিক্যাল একটু কম পোস্ট আছে, টোটাল পোস্ট হচ্ছে উনিশটা, ইউআর ছটা, তোমার ইডব্লিউএস দুটো, এসসি ছটা, এসটি একটা, ওবিসি এ একটা, ওবিসি বি হচ্ছে দুটো। তাহলে এই হচ্ছে পোস্ট টোটাল জানিয়ে দিলাম। যারা নতুন ক্যান্ডিডেট তাদের এটা খুব সুবিধা যে কি কটা পোস্ট আছে না আছে। হ্যাঁ, এটা কিন্তু কোর টেকনিক্যাল এক্সাম, যারা টেকনিক্যালকে ভালোবাসো তাদের জন্য কিন্তু পড়ি এটা খুব ভালো। তো আমাদের এই যে রিক্রুটমেন্টটা, এটা কিন্তু আমাদের অনলাইন এবং অফলাইন গুরুকুলে ক্লাস হবে। অনলাইন এবং অফলাইন তোমরা যোগাযোগ করতে চাইলে যে ফোন নম্বর দিয়েছি আমি, সেই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগটা করে নিও, ঠিক আছে। এটা ক্লাস হয় কলকাতা গড়িয়া স্টেশনের কাছে, একদম গড়িয়া স্টেশন থেকে নেমে সামনে। প্রচুর স্টুডেন্ট তোমরা জানো টেকনিক্যাল স্টুডেন্টরা, তা সত্ত্বেও তোমাদের আর একবার বলে দিচ্ছি, আমাদের অনলাইন অফলাইন কিন্তু দুটো মোডে এই কেএমসির ক্লাসটা কিন্তু আমরা শুরু করব। তো রিটেন এক্সাম বলে দিলাম। একটা বিষয় এখানে হচ্ছে, এবারে কিন্তু টাইম অ্যালটমেন্ট যেটা থাকে প্রত্যেকবার দু ঘন্টা থাকতো, এবারে কিন্তু দেড় ঘন্টা টাইম থাকছে। হ্যাঁ, অনেকে এটা নিয়ে প্রচুর, মানে এই কদিন তো ফোনে আমি মানে ধরে শেষ করতে পারছি না, তো তোমরা বারবার স্যার দেড় ঘন্টা টাইমে কি আমরা পরীক্ষা দিতে পারবো, তাহলে কি ম্যাথ স্যার আসবে না বা কোশ্চেন কি একদম সহজ হয়ে যাবে? না, এরকম কিছু না। দেখা গেছে ম্যাক্সিমাম এইসব পরীক্ষাগুলো দু ঘন্টা না হলেও চলে। যদি দেখা গেছে তোমার অবজেক্টিভ কোশ্চেন জানলে তুমি এক ঘন্টা দশ বারো মিনিটের পনেরো মিনিটের মধ্যে কিন্তু ফুললি পরীক্ষা কিন্তু শেষ হয়ে যায়। হ্যাঁ, এবার যে যেগুলো নিউমেরিক্যাল যেগুলো আছে সেগুলো নিউমেরিক্যালের কিন্তু খুব একটা যে ডেপথ কোশ্চেন তা থাকে না, একটু বেসিক লেভেলেরই থাকে। সেটা আমাদের গুরুকুলের যে স্বনামধন্য প্রায় ষোলো সতেরো জন যে টেকনিক্যাল এক্সপার্ট টিচাররা আছেন, যারা গভর্নমেন্ট চাকরি করেন, তারা এখানে মেনলি পড়ান এবং কিছু কিছু কলেজের টিচারও আছেন। তো সেই সব স্যারেরা কিন্তু একদম হাতে কলমে তোমাদের জিনিসটা শিখিয়ে দেবেন, ঠিক আছে। এবার যেটা হচ্ছে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে আঠারো ছয় দু হাজার পঁচিশ থেকে আট সাত পঁচিশ, অর্থাৎ হুটোপাটা করে ফর্ম ফিল আপ করার দরকার নেই, তোমরা কয়েকদিন ওয়েট করে যাও, পঁচিশ তারিখের পর ফর্মটা ফিল আপ করাটা তোমরা শুরু করবে, ঠিক আছে। এখন এবার যে বিষয়টা আমি বলবো যে কিছু বিষয় কিন্তু কেএমসি চাকরি পেতে গেলে জানা দরকার। কি দরকার? আমি এগুলো ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি খুব ছোট করে সংক্ষেপে বলছি যে কিছু বিষয় মানে কেএমসির যে টেকনিক্যাল এক্সাম, সে টেকনিক্যালে কিন্তু তোমাকে এআইসিটির যে syllabus, ডিপ্লোমা syllabus আছে, ফুল syllabus কিন্তু কভার করতে হবে। আমি এর বিষয়ে ডিটেলস অনেক আসবো পরে পরে। তেইশের যে এক্সাম হয়েছে তোমরা হয়তো লক্ষ্য করলে দেখতে পাবে, তেইশের এক্সামে প্রায় সব চ্যাপ্টার এবং প্রায় টপিককে কিন্তু কভার করে গেছে। তো যেখানে দেখা যাচ্ছে যে এগুলো কিন্তু উনিশ কুড়ির তখন যে এক্সাম হয়েছিল সেখানে কিন্তু কিছু টপিক বাদ ছিল, তাই যে টপিকগুলো অমিট করে গেল এবারে সেই টপিকের উপর থেকে কোশ্চেন হবে। সেই টপিকগুলো নিয়ে কিন্তু আমি পরের ভিডিওতে তোমাদের আসবো যে কোন কোন টপিকগুলো আরও বেসিক্যালি জোর দেওয়া দরকার। আমাদের যে স্যারেরা আছেন, যারা এক্সপার্ট টিচার আছেন, পনেরো কুড়ি ষোলো কুড়ি বছর ধরে পড়াচ্ছেন, ওনারা কিন্তু সেই সব টপিকের উপর আলাদা করে স্টাডি মেটেরিয়াল তৈরি করে তোমাদের কাছে প্রোভাইড করবে। সেই কোশ্চেনগুলো একটু অথেন্টিক লেভেলের কোশ্চেন এবং একটু অন্য প্যাটার্নের কোশ্চেন, তার ফলে কিন্তু এত স্টুডেন্ট KMC kmda পিএসসিতে কিন্তু এখান থেকে চাকরিটা পায়। তো এবার যেটা হচ্ছে সবথেকে বড় কথা, অনেকেই যেটা অনেকেই বিষয়টা অনেকেই অনুধাবন করে না বা নতুনরা তো জানতে পারে না যে স্যার এটা কি পিএসসির মতো যে দু বছর তিন বছর চার বছর ধরে পরীক্ষা হয় না? কোনো দিনই আজ পর্যন্ত যে রেকর্ড আছে বিগত চার পাঁচ বছরের যে রেকর্ড বলছি বা একটু বেশি, সেখানে কিন্তু কেএমসির এক্সাম খুব তাড়াতাড়ি হয়। ম্যাক্সিমাম অ্যাডভার্টাইজমেন্ট বেরোনোর তিন মাসের মধ্যেই কিন্তু এই এক্সাম কন্ডাক্ট হয়ে যায় এবং ছ মাসের মধ্যে ফাইনালি কিন্তু রিক্রুটমেন্ট। অর্থাৎ যদি কেউ ভালো করে পড়াশোনা করো, আগামী দু হাজার ছাব্বিশের দুর্গাপুজো বা দু হাজার পঁচিশের মানে দু হাজার ছাব্বিশের দুর্গাপুজোর আগে কিন্তু তুমি ফাইনালি একটা কিন্তু দু হাজার ছাব্বিশ তোমার কাছে নিউ লাইফ তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো এই একটা বিষয়। আর একটা বলবো syllabus, syllabus কিন্তু অবশ্যই খুঁটিয়ে পড়তে হবে। এই নিয়ে আমি আসবো, পরপর একটা একটা করে দেবো যে কোন syllabus এর কোন কোন টপিকগুলো বেশি করে পড়বে, কোন টপিক থেকে কতগুলো কোশ্চেন এসছে, থার্মাল থেকে কতগুলো এসছে, হিট ইঞ্জিন থেকে কতগুলো এসছে, এগুলো পরপর আমি আসবো, এখন আর ডিটেলসে এত আসবো না। মূল যে বিষয়টা তোমাদের বলে দিলাম, ভালো করে প্রিপারেশান নাও। অবশ্যই অনলাইন অফলাইন ক্লাস করতে চাইলে আমাদের ফোন করে নাও, হোয়াটসঅ্যাপ করতে পারো। আগামী রবিবার, অর্থাৎ আজকে তোমার সোমবার, আগামী যে রবিবার আসছে সেই সামনের রবিবার থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, অর্থাৎ হয় বাইশ তেইশ তারিখ মনে হচ্ছে যতটা ধারণা। তো রবিবার আমাদের ক্লাস স্টার্ট হয়ে যাবে। তোমরা যারা যারা অফলাইন এবং অনলাইন করতে চাও আমাদের সাথে যোগাযোগ করে নিও, ঠিক আছে? এবং বেসিক্যালি এখানে কিন্তু অনেকটাই পড়তে হবে, দিনে কত কোশ্চেন পড়বে, কীভাবে রিভিশান দেবে, কোন কোশ্চেনগুলো আগে পড়বে, আমরা কিন্তু সেগুলো সমস্ত তোমাদের কিন্তু গাইড করব। আর অবশ্যই যেসব দাদারা এর প্রিভিয়াস ইয়ারে পেয়েছে সেসব দাদাদের ভিডিও আমি প্রোভাইড করব, পারলে দাদাদের ভিডিওগুলোকে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই আমাদের gurukul Study Centre ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, ভালো করে সুন্দর করে প্রিপারেশান শুরু করো। কয়েক শত শত স্টুডেন্ট আমাকে কিন্তু কয়েক মাস ধরে কন্টিনিউ ফোন করতে, স্যার কবে বেরোবে, কবে বেরোবে, কবে বেরোবে। দেখো এবার তোমাদের প্রিপারেশান কোন জায়গায় আছে সেটা কিন্তু লক্ষ্য করো। আমরা গুরুকুলে কী করি, যে অ্যাডভান্স ব্যাচ আছে, বেসিক ব্যাচ আছে, মিডিয়াম ব্যাচ আছে, এইভাবে আমরা পড়াই। অ্যাডভান্স ব্যাচে আমরা কিন্তু টপ লিস্ট টাঙিয়ে দিই, টপ টেন টপ ফাইভের মধ্যে আমরা নম্বর নিয়ে আসি। আশা করি যারা টপ টেনে আসতে পারবে তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ ভাইটাল ফাইনাল এক্সামের ক্ষেত্রে সেটা হয়েই থাকে, ঠিক আছে? আজকে এ পর্যন্ত।